বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পুরো 100 বছরের পুরনো একটা রেসিপি তৈরি করে দেখাবো। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো 100 বছরের পুরনো একটা রেসিপি তৈরি করে দেখাবো, উত্তরবঙ্গের শোলকা রান্না। তো এটা একটা বহু পুরনো রেসিপি বলতে পারেন। তা তখনকার 100 বছর আগে তো তখনকার অত রান্নার প্রচলন ছিল না, তখনকার দিনে এইভাবে রান্না করে খেত। তো এখানে অনেকে ভাবছেন যে এত রকমের শাক পাতা, তা এটাতে কিন্তু অনেক রকমের শাক পাতা মিশিয়ে এই রান্নাটা করে। তো এই এক একটা শাকের কিন্তু এক এক রকম গুণ আছে। তো এখানে আমি এক এক করে শাকগুলো বলবো আর কিভাবে রান্না করতে হয় শাকটা। তো দেখুন, এখানে কিন্তু আমি লাল শাক নিয়ে নিয়েছি। তো লাল শাকের কিন্তু শুধু পাতাটাই কিন্তু নিতে হবে, এরকম ডালপালা বা ডাঁটা কিন্তু নিলে হবে না। এই শাকের শুধু জাস্ট পাতাটা নিতে হবে। তো আমি এই ডালগুলো কেটে বাদ দিয়ে দেবো। আপনার ডালগুলো অন্য কিছুতে রান্না চচ্চড়ি করেও খেতে পারেন। তো কোনো রকম মোটা ডাল নেওয়া যাবে না কিন্তু। জাস্ট আমি এই ডালটা কেটে দেবো, কাটবো। দেখুন, এই যে এই মোটা ডালটা কিন্তু নেওয়া যাবে না একদমই, এটা সাইড করে রেখে দেবো। এগুলো আপনারা পরে চচ্চড়ি বানিয়েও খেতে পারেন। জাস্ট এই লাল শাকের, এটা কিন্তু বড় লাল শাক, বড় লাল শাকের আমি পাতাগুলো জাস্ট বেছে নিচ্ছি কয়েকটা। তো এটা আমি রাখলাম সাইডে। তো এটা কিন্তু লাল শাক, বারবার বলছি, আমি বড় লাল শাকটা নিয়েছি। এবার দেখুন, এখানে কয়েকটা কলমি শাক নিয়ে নিয়েছি। এইভাবে আগে পাতাগুলো সেট করে নেবো। দেখুন, এটা কিন্তু কলমি শাকের পাতা। তো কলমি শাকের পাতাগুলো আমি কিন্তু সেট করে নিয়েছি। সেমভাবে কিন্তু আমি মোটা ডালটা কিন্তু বাদ দিয়ে দেবো। এই তো আমি কিন্তু এইটা ব্লেড দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়ে কাটতে পারেন। আমি এমনি কাটছি, হাতের কাছে ছুরিটা নেই বলে তো সেই জন্য আমি ব্লেডটা দিয়ে কাটছি। তো কলমি শাকটা কাটা হয়ে গেল, এভাবে রাখবো। তো এবারে দেখুন, আমি এখানে গ্যাদাল শাক নিয়েছি। গ্যাদাল শাক কিন্তু খাওয়া খুব ভালো। দেখুন, জাস্ট আমি পাতাগুলো নিয়ে নেবো এইভাবে। দেখুন, এটা গ্যাদাল পাতা কিন্তু। এখন আমি শাকগুলো ধুইনি, এটা ধুতে হবে আগে, কাটিং করে নিই, তারপরে ধুয়ে নেবো। এগুলো হচ্ছে গ্যাদাল পাতা। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু গ্যাদাল পাতার ডাঁটা বোটাটা নেইনি কিন্তু। দেখুন, সুন্দর করে একেবারে ছাড়িয়ে নিয়েছি হাত দিয়ে। এই বোটাগুলো থাকলে হবে না কিন্তু, একটু শক্ত শক্ত বোটা তো মোটেই চলবে না।
তো এই যে ডালটা, গাদাল পাতার ডালটা, এটা কিন্তু আমি ফেলে দেবো। দেখুন গাদাল পাতা, এটা অনেকটা পাতা রয়েছে, এটা এগুলো সব নিয়ে নিচ্ছি, ডালটা ফেলে দিতে হবে এবারে। তাহলে বন্ধুরা এখানে আমি গাদাল পাতা নিয়েছি, লাল শাক নিয়েছি আর কলমি শাক নিয়েছি। এগুলো আমি আপাতত এক বালতি জলে এগুলোকে ভিজিয়ে রাখবো, যেহেতু এখানে ময়লা আছে। তো এখানে নিয়েছি কিন্তু ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক কিন্তু স্মৃতিশক্তি বাচ্চাদের বা বড়দের স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে। এটা কিন্তু ব্রাহ্মী শাকের এটা একটা ভালো গুণ বলতে পারেন। আর গাদাল পাতা কিন্তু পেট ঠান্ডা করে, কলমি শাক কিন্তু খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য। তো এইগুলো আমি কিন্তু আর বেশি ছাড়লাম না, যেহেতু এই পাতাগুলো তো টাইম লেগে যাবে। তো এটা আপাতত এটা কচি আছে, তো এটা আমি এই অবস্থায় দিয়ে দেবো। এটাকে ধুয়ে নিতে হবে এই ব্রাহ্মী শাকটা। তো এখানে দেখুন আমি তেলাকুচো শাক নিয়ে নিয়েছি। তেলাকুচো কিন্তু পাতা হচ্ছে শরীর ঠান্ডা করে, এটা একটা ভালো জিনিস শাকটা, এটা আমি নিয়ে নেব। মানে এক একটা শাকের এক একটা গুণ। পাতাগুলো যা আছে জাস্ট আমি কিন্তু এই ডালটা নেব না। দেখুন এটা কিন্তু তেলাকুচো পাতা। তো দেখুন আমি কিন্তু তেলাকুচো পাতাগুলো সুন্দর বোটা অংশগুলো বাদ দিয়ে জাস্ট পাতাটা নিয়েছি, এই ডালগুলো কিন্তু ফেলে দেবো। দেখুন এখানে আমি চাল কুমড়ো শাক নিয়ে নিয়েছি। তো শাকের পরিমাণগুলো একটু আপনারা কিন্তু একটু বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি চাল কুমড়ো পাতাটা নিয়েছি, কিন্তু ডাঁটা না, কিন্তু ডাঁটা চলবে না। পুঁইশাক পাতা নিয়েছি, পুঁইশাক পাতা মোটা অংশটা কিন্তু বাদ দিতে হবে। এই যে হাত দিয়েও ছাড়ানো যাবে। পাতাগুলো নিয়ে নিলাম। মানে এক একটা শাকের এক এক রকম গুণ, সব নিয়ে নিলাম। আচ্ছা এখানে দেখুন আমি লাউ পাতা নিয়েছি, মানে লাউ শাকে যে পাতাটা হয় সে পাতাটা কিন্তু নিয়েছি আমি। এ পরে পরিমাণটা কিন্তু পাতাটা যে আমার যা পছন্দ তো সেই পাতাগুলো একটু বেশি বেশি করে নিয়ে নেবো। তো এখন এই শাক তো এই কটা শাক তো অল্প একটু হয়ে যাবে। তো এখানে আমি লাউ পাতা নিয়েছি, দেখুন লাউ পাতা বোটাটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এখানে দেখুন কুমড়ো শাক নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছি এটা কুমড়ো পাতা। কুমড়ো পাতাটাই কিন্তু নিতে হবে, মোটার ডালটা না কিন্তু। আর এটা কিন্তু লাউ, দেখে নিন। তো এগুলো সব নিয়ে নেবো। তো নিয়ে নিলাম পুঁই শাকের পাতা, কুমড়ো পাতা, লাউ পাতা আর তেলাকুচো শাক। তেলাকুচো শাক নিয়েছি আর চাল কুমড়ো শাক নিয়েছি।
এই লাউ পাতাটা আমি নিয়েই নিয়েছি, লাউ পাতা লাগবে না। আর এটা কিন্তু দেখুন হেলেঞ্চা শাক, এ অনেকটা কুলেখাড়া শাকের মতন। কুলেখাড়া শাকটাও নিতে, কুলেখাড়া শাকে কিন্তু গায়ে রক্ত হয়। তো এই পাতাগুলো জাস্ট নিয়ে নিতে হবে, একটু বেশি করে নিয়ে পাতাগুলো ছাড়িয়ে নেবেন, মোটা ডালটা না কিন্তু। আর এটা দেখুন, এটা গাদো শাক। এই গাদো শাকে দেখুন, এটা কিন্তু গাদো শাক, দেখে চিনতে পারছেন। আর এটা হচ্ছে হেলেঞ্চা শাক কিন্তু। তো এই গাদো শাকের পাতাগুলো আমি নিয়ে নেবো, এই যে তো দেখে সবাই বুঝতে পারবেন। গাদো শাকটা ছাড়ানো হয়ে গেল। তো গাদো শাক আছে, বেতো শাক আছে, বেতো শাক, তারপরে হচ্ছে কলমির শাক, এই কুলেখাড়া শাক। কুলেখাড়া শাক কিন্তু ভীষণ উপকারী বলতে পারেন। কুলেখাড়া শাকে কিন্তু গায়ে রক্ত হয়। তো কুলেখাড়া শাকের বদলে কিন্তু আমি দেখুন এখানে আমি কচু পাতা ব্যবহার করছি। কচু পাতাটা লাগবে, ডাঁটা না কিন্তু, কচু পাতাটা লাগবে। এটাও আমি নিয়ে নিলাম। আমি একটু পরিমাণগুলো সব বাড়িয়ে বাড়িয়ে নেবো শাকের, তো আমি বোঝানোর জন্য আমি এগুলো নিয়েছি। কচু পাতা, ডাঁটা না কিন্তু। আর এখানে হেলেঞ্চা শাক দিচ্ছি, এখানে তিন রকম। আর এখানে দেখুন অবশ্যই যেটা প্রয়োজন কচু পাতা, যে তিনটে মেন উপকরণ লাগবে সেটা হচ্ছে কচু পাতা, সজনে পাতা, সজনে পাতা বা শাক, আর হচ্ছে পাট শাক। এই তিনটে কিন্তু মেন জিনিস। আর তার সঙ্গে আরও কিন্তু শাক অ্যাড করতে হবে। তো সুন্দর করে আমি এই সজনে পাতাটা কিন্তু, সজনে পাতা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন একটু সজনে পাতা আমি বিকেলে তুলে রেখেছিলাম, তো সকালে উঠে দেখে এরকম হয়ে গেছে, একটু হালকা শুকিয়ে গেছে, ভিজিয়েই রেখেছিলাম। আর গরমের সময় তো এরকম হয়ে যায়। তো সজনে পাতাটা নিয়ে নিয়েছি। সজনে পাতা কিন্তু লিভারের জন্য ভীষণ উপকারী, তাছাড়া সুগার প্রেশার কন্ট্রোল করে সজনে পাতা। আর গাদো শাক তো আর গাদো শাক হচ্ছে পেট ঠান্ডা করে। আর ব্রাহ্মী শাক কিন্তু হচ্ছে স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে, বিশেষ করে বাচ্চাদের কিন্তু খাওয়ানো খুবই ভালো। তো এগুলো আমি সব নিয়ে নিচ্ছি, বা ডালগুলো বেছে বেছে নিয়ে নিতে হবে, ডাল দেওয়া যাবে না, সব বেছে বেছে নিয়ে নেবো। ব্যাস যা আছে এগুলো সব বেছে বেছে নিয়ে নিতে হবে কিন্তু মোটা ডালগুলো। তো দেখুন সুন্দর করে পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর ডালগুলো কিন্তু দেওয়া যাবে না, এগুলো ফেলে দিতে হবে। সর্বশেষ কিন্তু আমি পাট শাক নিয়ে নিয়েছি দেখুন। তো এই পাট শাকের পাতাগুলো কিন্তু এইভাবে কেটে নিতে হবে, নখ দিয়ে একটুখানি এ করলেই হয়ে যাবে হালকা। দেখুন পাট শাকের পাতাগুলো নিয়ে নেবো এরকম ছাড়িয়ে ছাড়িয়ে।
তো দেখুন আমি কিন্তু শাকগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছি, বা 3-4 বালতি জলে কিন্তু বেশি করে বালতিতে করে জল নিয়েছি, জল নিয়ে কিন্তু ভালো করে শাকগুলো ধুয়ে নিয়েছি, নোংরাগুলো বেরিয়ে গেছে। তো এবার আমি, তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি হাফ কড়াইয়ের কাছাকাছি কিন্তু জল দিয়েছি সবার প্রথমে। তো শাক রান্না করতে গেলে আগে কিন্তু তেল দিয়ে ভাজে। এই যে শাক রান্নাটা, এটা কিন্তু একদম কিন্তু আলাদা রান্না, একদম আলাদা সব শাকের থেকে। তো রান্নাটা আলাদা পদ্ধতি। তো এখানে আমি কিন্তু হাফ কড়াই কিন্তু জল দিয়েছি। তো এই জলের মধ্যে কিন্তু আমি শুধু নুন দিচ্ছি স্বাদ মতন, কিন্তু তাও বেশি যেন না হয়। আমি কিন্তু এতে হলুদ গুঁড়ো ব্যবহার করব না। এইবারে 6খানা কাঁচা লঙ্কা নিয়েছি বড় সাইজের কুচানো, আর রসুন নিয়েছি 10খানা, এটা থেতো করে নিয়েছি, এটা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর নেব এখানে 1 চামচ খাবার সোডা, এটা কিন্তু রান্নার কাজে ব্যবহার করা হয় খাবার সোডাটা, বেকিং পাউডার না কিন্তু, এটা বেকিং সোডা না কিন্তু, খাবার সোডা। যে খাবার সোডাটা নিয়ে নিয়েছি, 1 চামচ কিন্তু দিতেই হবে। আর চিনিটা একটু বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, চিনিটা প্রয়োজন মতন, হলুদ দেওয়া যাবে না কিন্তু সেক্ষেত্রে। তো দেখুন এবার আমি এটাকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। জলটা কিন্তু মিডিয়াম গরম হয়েছে। এবারে কুচিয়ে রাখা সমস্ত শাকগুলো দিয়ে দেবো এর মধ্যে। শাকের পরিমাণটা কিন্তু বাড়িয়েও দিতে পারেন, তবে কিন্তু আরেকটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে, এরপরে কিন্তু জল দেওয়া যাবে না, যা দেওয়া শাকে কিন্তু আগের থেকে জলটা কিন্তু বেশি পরিমাণে দিয়ে রাখতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি শাকগুলো, কুচানো শাকগুলো একটু কুচিয়ে নেবেন শাকগুলো, এমনি সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে শাকটা, তবুও শাকগুলো সব দিয়ে দিচ্ছি। এইবারে জাল করতে হবে, 15 থেকে 20 মিনিট জাল করতে হবে শাকটাকে। আর তারপরে কিন্তু একদমই শাকে জল দেওয়া যাবে না, যা দেওয়া শাকে কিন্তু আগেই জলটা দিয়ে নিতে হবে, পরে দিলে হবে না। তো এবার আমি এটাকে জাল করে নেব, 15-20 মিনিট ধরে জাল করতে হবে কিন্তু সমস্ত শাকগুলো। আর হলুদ কিন্তু একদমই দেওয়া যাবে না। তো বন্ধুরা দেখুন আমি শাকটাকে কিন্তু 15-20 মিনিট ভালো করে জাল করে নিয়েছি। এই শাকটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু আর একটু গলিয়ে ফেলতে পারেন শাকটাকে, তো আমি আর কিন্তু গলালাম না, সে একই রকম হয়ে যাবে। শাকটা চাইলে আপনারা কিন্তু পুরোপুরি গলিয়ে ফেলতে পারেন, পুরো মিহি মতন করে ফেলতে পারেন। তাই এমনি গলে গেছে শাকটা। তো এইভাবে বানিয়ে ফেলবেন শোলকা। এ কিন্তু উত্তরবঙ্গে একটা ভীষণ একটা জনপ্রিয় রেসিপি শোলকা। তো এইভাবে বানাবেন বন্ধুরা, এ কিন্তু খাওয়া ভীষণ ভালো।